গরু কিনতে পারছেন?
ভাই গরু চারটা কিনা হয়েছে।
গরু কিনছেন? হ্যাঁ, হ্যাঁ, দামে মিলে নাই।
ছাগল কিনতে আসছিলাম, কিন্তু দামে মিলতেছে না। না, খুব হাই।
গরু কত দিয়ে কিনছেন?
গরু একটা 2 লাখ, একটা 93, আর একটা 41,500, একটা 40,500।
হ্যাঁ, ছাগল পছন্দ হয় নাই?
দামে হয় না, হ্যাঁ
দামে হয় না।
অনেক হাই, অনেক।
বুঝছেন, ছাগলের দামে গরু পাওয়া যায়।
ছাগলের দামে গরু পাওয়া যায়। আপনারা গরু কিনছেন?
না, আমরা আসছি।
এখনো কেনা হয়নি?
জি?
এখনো কেনা হয়নি?
না না, আমরা মাত্র আসছি।
মাত্র আসছেন।
আর অনেক দাম চাচ্ছে তো আমাদের আসলে ইয়েতে হচ্ছে না।
দাম বেশি যাচ্ছে?
হ্যাঁ, অনেক দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিনতে পারেন নাই, দাম বেশি?
দাম বেশি, অনেক।
হ্যাঁ, অনেক দাম।
অনেক দাম, ছোট ছোট গরু প্রচুর দাম।
কতক্ষণ ধরে ঘুরছেন?
আমরা ধরেন 4 ঘন্টা দিয়ে ঘুরতেছি।
4 ঘন্টা পারেন নাই?
একটাও পাইনি। বাজার অনুযায়ী পারিনি।
এখন কি তাহলে?
তাহলে দেখি যাই, যদি পারবো বাজার হিসাবে তাহলে নেবো, আর না চলে যাবো।
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে চাঁদ রাতের শেষ প্রহর। ভাই দাম কত?
75 ভাই, 75, 75, 75।
হ্যাঁ, 75। এই যে আরো একটি গরু আসতেছে।
আমাদের ফিরতি স্লিপ নিতে 1 ঘন্টা সময় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই দাম কত?
170, 170,
170, 1,70,000। দেখুন 1,70,000 টাকা চাঁদ রাতের শেষ প্রহরে গরুর দাম। এই যে ভাই, এই যে ভাই, ওরে ভাই, ওরে বিশাল একটি ছাগল। কত বিশাল ছাগল!
18,000, 18,000, 18,000, আজকে 18,000।
গাবতলীর হাটে দেখতেই পাচ্ছেন আরো একটি আসতেছে, দেখি এটা কত নিচে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ষাঁড় গরু, ষাঁড় গরু। ভাই কত নিল?
1,40,000।
1,40,000।
সব হাস্তি সহকারে 1,48,000, 2 কম 50।
চমৎকার, 48,000, হাসিল 48, 1,48,000। দেখতে পাচ্ছেন আরো একটি গরু আসতেছে। আমরা দেখতে পাচ্ছি যে গরুর দাম দেখবো, জানবো। ভাই কত নিছে?
1 লাখ, 1 লাখ,
1 লাখ, 1 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা। চমৎকার। আপনারা গরু কিনছেন?
না, আমরা আসছি।
এখনো কেনা হয়নি?
জি?
এখনো কেনা হয়নি?
না না, আমরা মাত্র আসছি।
মাত্র আসছেন।
আর অনেক দাম চাচ্ছে তো আমাদের আসলে ইয়েতে হচ্ছে না।
দাম বেশি যাচ্ছে?
হ্যাঁ, অনেক দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটি দেখি। এই কত নিল? কত? 190, 1,90,000।
আমরা
গরু নিতে আসছি ভাই, আমরা গরু নিতে আসছি, নিতে পারি না, মোটামুটি অনেক দাম চাচ্ছে।
হ্যাঁ কি গরু নিতে পারেন নাই?
ভেবেছিলাম যে দাম কম, কিন্তু সেরকম পাচ্ছি না, কম না, অনেক দাম চাচ্ছে তারা।
পাচ্ছেন না, মানে আপনাদের মতো পাচ্ছেন না। দেখেন অনেক গরু আছে, ঘুরে ঘুরে পাওয়া যাবে।
দেখি ছোটখাটো গরু পেয়ে যাবে।
এই যে আরো একটি গরু আসছে, দেখুন চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ভাই এরা নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, কত মুরব্বী?
1,50,000।
1,50,000। এই যে দেখুন গরু আসতেছে আসতেছে। আমরা একটু জানবার চেষ্টা করব কত নিচে, কত নিচে?
1,24,000।
1,24,000। ভাই কত নিল?
24 24।
1,24,000, 1,24,000। এই যে একটি গরু আসতেছে, দেখুন গরু আসতেছে, চমৎকার। ভাই কত নিল? ভাই কত কত? দাম কয় না। আসতেছে, মারা গরু, মারা গরু, মারা গরু, মারা গরু। কত কত কত? 1,80,000। এটা কত? ফেরত নিয়ে যাচ্ছে, ফেরত বিক্রি করতে পার নাই, ফেরত নিয়ে যাচ্ছে, ফেরত নিয়ে যাচ্ছে। দেখুন চলে আসছে গাবতলীর হাটে গরু, আমরা দেখতে পাচ্ছি।
ভালো না।
আপুরা আসতেছে। গরু কিনতে পারছেন?
ভাই গরু চারটা কেনা হয়েছে।
গরু কিনছেন? হ্যাঁ হ্যাঁ, দামে মিলে নাই।
ছাগল কিনতে আসছিলাম, কিন্তু দামে মিলতেছে না। না, খুব হাই,
গরু কত দিয়ে কিনছেন?
গরু একটা 2 লাখ, একটা 93, আর একটা 41,500, একটা 40,500।
হ্যাঁ, ছাগল পছন্দ হয় নাই,
দামে হয় না, হ্যাঁ
দামে হয় না,
অনেক হাই, অনেক।
বুঝছেন, ছাগলের দামে গরু পাওয়া যায়।
ছাগলের দামে গরু পাওয়া যায়।
খালি ভাই ওদিকে ক্যামেরা করে রাম করে চোখে পড়ে না।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছাগল কিনতে গরু হয়ে গেছে। এই যে গরু আসতেছে, গরু গরু, দেখি এটি কত নিচে। ভাই কত নিল? কত? হ্যাঁ, 66।
66।
দেখুন সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি এই যে একটি গরু আসতেছে, গরু আসতেছে, গরু জানবো কত। ভাই কত নিল?
ভাই 76, ভাই 76।
76,000। দেখুন 76,000, 76,000।
ফার্স্ট ক্লাস।
আপনারা গরু কিনছেন?
না, কিনতে পারিনি।
কিনতে পারেন নাই, দাম বেশি?
দাম বেশি, অনেক দাম, অনেক দাম, ছোট ছোট গরু প্রচুর দাম।
হ্যাঁ, অনেক দাম। কতক্ষণ ধরে ঘুরছেন?
আমরা ধরেন 4 ঘন্টা দিয়ে ঘুরতেছি,
4 ঘন্টা পারেন নাই।
একটাও পাইনি। বাজেট অনুযায়ী পারি।
এখন কি তাইলে?
তাহলে দেখি যাই, যদি পারবো বাজেট হিসাবে তাহলে নিবো, আর না চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা, আরো দেখবেন।
আরো দেখবো, দেখি চেষ্টায় আছি, চেষ্টা ছাড়তেছি না।
ও আচ্ছা ঠিক আছে, দেখেন অনেক গরু রয়েছে, ভিতরে আছে বাইরে আছে।
দেখে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তারা অনেকক্ষণ ধরে ঘুরতেছে, 4 ঘন্টা ধরে, এখনো গরু ক্রয় করতে পারেনি।
দাম অনেক বেশি, অনেক বেশি।
দেখুন গাবতলীর হাটে আমরা দেখি এই আপু কি বলে, দেখি আপুর কাছে শুনি। আপু, আপু গরু কিনছেন?
না না, দাম
দাম করতেছেন? আচ্ছা আচ্ছা, কিরকম দাম যাচ্ছে?
দাম তো চাইতেছি কত বলছেন? 90 নাকি 95 বলছেন?
95।
95 বলছেন।
95। কত বলছেন?
আমি বলছি 55।
55। আচ্ছা দর্শক দেখুন, আপু এই গরুটা 55 বলেছে, 95 চাচ্ছে।
এখন কি আপনি দিতে পারবেন?
না,
আর দুই বাড়াই দিব, দুই বাড়াই দিব।
আর কিছু দেন, আর কিছু।
58 দিবেন? যান তাহলে আর কিছু বলেন কেন? মিথ্যা কথা।
আরে বাবা, এই আসলে মাল হইলে তো দিত।
হ্যাঁ, আপু রাগ হয়ে চলে যাচ্ছে, 58 বলে চলে যাচ্ছে, আপনার দিতে রাজি হচ্ছেন না।
মাল বানাইতে কত লাগে, খাটনি লাগে।
দর্শক 58,000 টাকা বলেছে, তারপরও দিচ্ছেন না। আপু রাগ করে চলে যাচ্ছে, কাস্টমার রাগ করে চলে যাচ্ছে, গরু দিচ্ছেন না। দেখুন গাবতলীর হাটে দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতার। ভাই কত নিচে? কত?
85।
85। মাশাল্লাহ মাশাল্লাহ। সুপ্রদর্শক এই যে উঠে গেছে, উঠে গেছে। এই কত নিল? কত কত নিছে?
জি,
ও ফিরতি, বিক্রি করতে পার নাই, ফেরত নিয়ে যাচ্ছে। ভাই কত নিল?
126।
1,26,000, 1,26,000। ভাই কত নিল? কত? এটা কত?
এই যে 75।
75। এই যে আরো আসতেছে, গরু আসতেছে, গরু গরু। এই যে ভাইয়ারা, ভাইয়া কত নিল?
5টা 6.5 লাখ, 5টা।
5টা 6.5 লাখ। এক, এই যে 2 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। ভাই কত নিল?
5টা সাল।
6.5, 5টা 6.5। এই যে আরো একটি আসছে, এই যে দেখুন আরেকটি আছে।
এই যে আরো একটি আছে, কত নিল? এই যে দেখতে পাচ্ছি, এটা দিছে। কত নিল? কত ভাই, কত নিছে?
ফেরত ফেরত
সব ফেরত। এই যে গরু আসতেছে, দেখতে পাচ্ছেন, গরু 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 কত নিল? এক লাখ এক লাখ এক লাখ। এই যে গরু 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 কত কত গরু কত? এক লাখ এক লাখ এক লাখ। এই যে এক লাখ। এই যে দেখতে পাচ্ছেন গরু আসতেছে, গরু গরু গরু। এই যে গরু গরু। ভাইয়া, এই ভাইয়া কত নিল? কত কত কত?
এক লাখ।
এক লাখ। দেখুন 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা, 1 লাখ। এই যে গরু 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 কত নিছে? কত এ ভাইয়া কত?
2.10।
2 লাখ 10, 2 লাখ 10।